হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। এখন যে প্রোডাক্টটি রিভিউ করছি এর নাম কুস্তুরি। তো এটি একটি ইউনানি ওষুধ। তো এর বিবরণ আমি বলছি। এই কুস্তুরি ক্যাপসুল হাব্বে আম্বর মমিয়াই কতগুলি মূল্যবান ভেষজ, খনিজ ও প্রাণীজ উপাদানের সুষম সংমিশ্রণে তৈরি একটি বিশেষ ঔষধ, যা সাধারণ বলকারক ও শারীরিক শক্তিবর্ধক হিসেবে কাজ করে। প্রাকৃতিক উপাদানে তৈরি এই ঔষধ সুসহনীয়, নিরাপদ এবং অত্যন্ত কার্যকরী। ফ্রেন্ডস, এটির নির্দেশনা হচ্ছে এই কুস্তুরি ক্যাপসুল স্নায়বিক দুর্বলতা, যৌন দুর্বলতা, বীর্য উৎপাদনে ত্রুটি, শুক্র তারল্য এবং মানসিক যে সমস্যা, উদ্বেগ, সেটার জন্য ভালো কাজ করে। এই যে কুস্তুরি ক্যাপসুলটার পার্শ্ব প্রতিক্রিয়া আমি এখন বলছি। ফ্রেন্ডস, এই কুস্তুরি ক্যাপসুল একটি ইউনানি ঔষধ যা নিরাপদ ও সহনীয়। নির্দেশিত সঠিক মাত্রায় সেবনে মানবদেহে কুস্তুরি ক্যাপসুলের পার্শ্ব প্রতিক্রিয়া পরিলক্ষিত হয় না। তো এটার কার্যকারিতা আপনি এখানে লক্ষ্য করলে দেখতে পাবেন। তো ফ্রেন্ডস, এটা প্রাপ্তবয়স্কদের জন্য সেবনযোগ্য। এটি নবজাতক ও শিশু ও অপ্রাপ্ত বয়স্কদের ক্ষেত্রে এই কুস্তুরি ক্যাপসুল ব্যবহার করা বাঞ্ছনীয় নয়। তো ফ্রেন্ডস, এটি আপনি অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। এটি আপনি অর্ডার করতে আমাদের চ্যানেল ডেসক্রিপশন বক্সে থাকা নাম্বারে কল করবেন, অথবা এই ভিডিও ডেসক্রিপশন বক্সের নাম্বারটি দেওয়া থাকবে, অথবা আমি এই নাম্বারটি এখন আপনাকে বলে দিচ্ছি। নাম্বারটি হচ্ছে 01690275064। তো ফ্রেন্ডস, নাম্বারটি আবারও বলছি, 01690275064। তো ফ্রেন্ডস, এই কুস্তুরি ক্যাপসুলটি আপনি প্রতিদিন একটি করে ক্যাপসুল সেবন করে সর্বোচ্চ 90 দিনে 90টি ক্যাপসুল সেবনে এটি আপনার যে সমস্যা, এই সমস্যার সমাধান আপনি পেতে পারেন। তো ফ্রেন্ডস, এটি আপনি এক বক্স অথবা দুই বক্স যদি অর্ডার করেন তাহলে আপনার ডেলিভারি চার্জ প্রযোজ্য। আর যদি আপনি এটা তিন বক্স একসাথে অর্ডার করেন তাহলে আপনার ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। সারা বাংলাদেশ হোম ডেলিভারি চার্জ 150 টাকা। তো ফ্রেন্ডস, এটার খুচরা মূল্য 500 টাকায় এমআরপি আপনি দেখতে পাচ্ছেন। তো ফ্রেন্ডস, আপনি এটি চাইলে অর্ডার করতে পারেন। তো ফ্রেন্ডস, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।